নমস্কার, Amader Golpo Gulo চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের ছোট গল্প সোদপুরকে নিয়ে। বাড়িতে ছুটির দিনে বসে থেকে একঘেয়ে লাগছিল, তাই ভাবলাম কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসি।
আর কি, তার যেমন ভাবা তেমনই কাজ। এসে উঠে পড়লো আমার বাইকের ওপর আর বললো চলো, আমি ফোন ধরে বসছি, ভিডিও করতে করতে চলো সোদপুরের উদ্দেশ্যে।
চুপ করো, ছুটির দিনে ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো?
চলো তাহলে প্রথমে বারো মন্দির ঘাটেই যাওয়া যাক।
মধ্যমগ্রামের ব্রিজ পেরিয়ে খোলা হাওয়া খেতে খেতে আমরাও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
খুব মজা লাগে তাই না বসে বসে যেতে? ঘোলা বাজারকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম বারো মন্দির ঘাটের দিকে। এবার তাহলে তোমাদেরকে ছোট করে ডাইরেকশানটা বলে দিই।
এবার এটা আমাকে বলতে দাও। আমরা মধ্যমগ্রাম চৌমাথা হয়ে মধ্যমগ্রাম ব্রিজ পেরিয়ে ঘোলাবাজারের মধ্যে দিয়ে গিয়ে sodepur ব্রিজ পার করে খড়দা মোড়ে এসে পৌঁছালাম। এবার খড়দা মোড় থেকে ডান দিকে গিয়ে আমরা হরিশ্চন্দ্র দত্ত রোড ধরে যাব বারো মন্দির ঘাটের দিকে।
তোমাদেরকে এই ভিডিওতে বলে রাখছি যে খড়দা থেকে অ্যাভেলেবেল টোটো আছে, যারা তোমাকে বারো মন্দির ঘাটে যাব বললে খুব ইজিলি পৌঁছে দিতে পারবে।
এবার আমরা চলে এলাম বারো মন্দির ঘাটে। বেশ শান্ত এরিয়া।
আর হয়তো শান্ত থাকবে না এরিয়াটা।
এই চুপ। গঙ্গার ঘাটে কে না যেতে ভালোবাসে বলুন?
এই ঘাটে বারোটি পুরনো শিব মন্দির আছে। বর্তমানে শিব মন্দিরগুলিকে সাজিয়ে তোলার কাজ চলছে। ইতিহাসে কথিত আছে, দুশো বছর আগে হরিশ্চন্দ্র দত্ত দেখেন তর্পণ চলাকালীন একজন গর্ভবতী মহিলা পড়ে যান এবং তৎক্ষণাৎ সেখানে তার মৃত্যু ঘটে। এই ঘটনার পর এই ঘাটটির নির্মাণ তিনি করেন। পরবর্তীকালে তার পুত্র নবীনচন্দ্র দত্ত ঘাটটি পুনর্নির্মাণের পাশাপাশি তার বাবার স্মৃতির উদ্দেশ্যে এই ঘাট লাগোয়া বারোটি শিব মন্দিরও নির্মাণ করেন।
কিছুক্ষণ সময় কাটানোর পর এই ঘাটটিকে বিদায় জানিয়ে আমরা আমাদের পরের গন্তব্যের দিকে রওনা হলাম।
তাহলে এবার আমরা কোথায় যাব?
আরে এই তো এখান থেকে তিন মিনিট দূরেই যে ঘাটটা আছে, ত্রাণনাথ বাবুর ঘাট, ওখানে চলো, দারুণ ঘাট।
ত্রাণনাথবাবুর ঘাটের সামনে পৌঁছে দেখি এখানে শুধু ঘাটই নয়, একটি সুন্দর অনুকূল ঠাকুরের আশ্রমও আছে এবং এই জায়গাটাও যথেষ্ট শান্ত এবং স্নিগ্ধ। অতঃপর এগিয়ে চললাম ত্রাণনাথবাবুর ঘাটের দিকে। ঘাটে ঢোকার সময় চোখে পড়ল এখানকার কিছু নিয়মাবলী।
পাখির কলতান, মহিরুহের ছায়া, নদীর স্রোতের শব্দ এবং খোলা হাওয়ায় এখানকার পরিবেশ মনোমুগ্ধকর করে তুলবেই, তা আমি হলফ করে বলতে পারি।
এ কি, হঠাৎ করে তোমার মধ্যে এরম কবিসত্তা জেগে উঠল?
কবি সত্তা তো জেগে উঠবেই, কারণ এখানকার পুরোহিত মশাইয়ের থেকেই শোনা কথা যে এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুরও এসেছিলেন। তাছাড়াও এখানে আছে একটি প্রাচীন কালী মন্দির, যেখানে মাকে ভবানী রূপে প্রতিনিয়ত পুজো করা হয়।
ঘাটের পাশেই দেখলাম মনীন্দ্রনাথ মিত্রের একটি পুরনো বাড়ি, বর্তমানে যেখানে সংস্করণের কাজ চলছে বলে ভেতরে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
ত্রাণনাথবাবুর ঘাট থেকে বেরিয়ে পাশে অবস্থিত রয়েছে গড়ভবানীর ঘাট।
চলো।
আরে আরে হচ্ছেটা কি? এই ঘাটটি আগে বাণিজ্যের কাজে ব্যবহার করা হতো। এবার আমরা এলাম আমাদের আজকের মতো শেষ গন্তব্যে, সাহেব বাগান ঘাট।
কি দুঃখ।
বলা বাহুল্য, এই ঘাটটি ত্রাণনাথবাবুর ঘাট বা বারো মন্দির ঘাটের মতো সেভাবে জনপ্রিয়তা নেই বা বিশেষ আকর্ষণীয়ও নয়। আজকের মতো এখানেই শেষ করে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের সাথে এইভাবে ঘোরাঘুরি করতে চাইলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো টাটা।
টাটা।